যারা তিনি আমাদেরকে খুবই সমাদর করেন, আমরা তাদের তার কাছে স্নেহধন্য, আমরা তারই ছাত্র। সেই শিক্ষক মহাশয়ের শিক্ষকতা জীবন থেকে আজ পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানে উনি উপস্থিত থাকেন, যাকে আমরা ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আমরা দেখতে পাই। সেই শিক্ষা-রত্ন আবুল হাসেম স্যার মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকেকার এই মহতি এবং মনোজ্ঞ অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ভাগ্যবান বলে মনে করছি। সত্যি বলতে কি, আমাদের প্রাণপ্রিয় এই শিক্ষা প্রতিষ্ঠান নাম রেখেছিল মডেল স্কুল। সে সময় আমাদের মনে কিছুটা প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছিল, সত্যি কি মডেল স্কুলের ভূমিকা পালন করতে পারবে? বলতে কোনো বাধা নেই, দ্বিধা নেই। আমার প্রিয় ছাত্র আবু সিদ্দিকে আন্তরিকতায়, নিষ্ঠায়, প্রচেষ্টায়, তার শিক্ষকতায় এই প্রতিষ্ঠানটা প্রাণ পেয়েছে এবং আক্ষরিক অর্থে মডেল স্কুলের শিরোপা পেয়েছে। উপস্থিত আছেন বিশিষ্ট জনেরা। একটু আগে অনেক সুন্দর বক্তব্য শুনেছি প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় আব্দুর রশিদ সাহেবের। তারপর এক দিকপাল বক্তাকে পেলাম, যিনি হাজার হাজার মেডিকেল ছাত্র, ইঞ্জিনিয়ারিং ছাত্রদেরকে প্রতিষ্ঠিত করেছেন। আর আমরা পেয়েছি যার কথা সর্বাগ্রে বলতে হয়, যাকে আমরা অনু অনুসরণ করি, যার অনুপ্রেরণা বিভিন্ন স্কুলগুলো নতুনভাবে বিদ্যালয়কে কেমনভাবে পরিচালনা করা যায়, কারিকুলামটা ঠিক কী হবে, শিক্ষক শিক্ষিকারা তারা কেমন করে পড়াবেন, তার সুন্দর রূপরেখা, গাইডলাইন যিনি দেন তিনি আর অন্য কেউ নন, বিশিষ্ট শিক্ষাবিদ, আজীবন শিক্ষার সঙ্গে যিনি যুক্ত আছেন, মহান আল্লাহ পাকের কাছে আমরা তার দীর্ঘ হায়াত কামনা করি, মুন্সি আবুল কাসেম বিশ্বাস মহাশয়। আমরা পেয়েছি স্টেজে আমার ভাতৃপতি আব্দুল সালাম সাহেব, আইনবিদ তিনি ছিলেন, তারপরে তিনি অন্য জায়গায় আলোকিত করছেন। এত সুন্দরভাবে তিনি সঞ্চালনা করেন, সত্যি অবাক হয়ে যায়। বিভিন্নভাবে মানুষকে কেমন করে সমাদর করতে হয় সেটা আমরা ওর থেকে শিখেছি। আরও উপস্থিত আছেন এখানে সুচিকিৎসক, মানব দরদি বন্ধু, অসহায় গরিব মানুষের সহায় ভাতৃপতি আকবর হোসেন মহাশয়। আর আছে আমার বিদ্যালয়ে ডাইরেক্ট না পড়লেও আমার বিদ্যালয়ের একেবারে কাছেই যাদের অবস্থান, দুই উজ্জ্বল জ্যোতিষ্ক, যারা ডব্লিউবিসিএস করেছেন, যারা আজকে সুপ্রতিষ্ঠিত হয়েছে, যাদের দেখে আমরা নতুন করে বাঁচার অনুপ্রেরণা পাই, আমাদের সন্তানদের কাছে যারা দুজন মডেল হয়ে আছে তাদের উপস্থিতি অন্য মাত্রা পেয়েছে। উপস্থিত আছেন আমার পাশের স্কুলের শিক্ষক, বিশিষ্ট শিক্ষক, সংস্কৃতি জগতে যার উজ্জ্বল বিচরণ, আমিও টুকটাক কিছুটা থাকতাম, আর সেই সত্য ভাই অত্যন্ত ভালো মনের মানুষ হাসানুজ্জামান মাওলানা সাহেব, কিন্তু তিনি সমস্ত অনুষ্ঠানে সেখানে যান, বিভিন্নভাবে সাহায্য করেন। এই কদিন পরে গরিব অসহায়দের মানুষের সাহায্যের ডালি তিনি তুলে দেবেন। এইরকম আর পেয়েছি আমরা হাজি মোর্শেদ সাহেবকে, যিনি ছাড়া আবু সিদ্দিক এত দূর যেতে পারতেন না। আদর্শ পিতা কারে বলে সেটা আমরা হাজি সাহেবকে দেখে শিখেছি, বুঝেছি। তার আশীর্বাদে, তার খাস দোয়ায় আবু সিদ্দিক এত দূর আগিয়ে গেছে। হাঁটি হাঁটি পা পা করে বেশ কয়েক বছর হয়ে গেছে। এখানকার ছাত্রী পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে যে সমস্ত কৃতি ছাত্রের তালিকা বার হয়, এক থেকে কুড়ি পর্যন্ত থাকে, দ্বাদশ স্থান অধিকার করেছে ইকরা খাতুন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সামনে আছেন আদর্শ শিক্ষক শিক্ষিকা, আর এই প্রতিষ্ঠানে এক কথায় সমস্ত কিছু প্রাণ, হৃদয়, হৃৎপিণ্ড, যাদের নিয়ে আমরা স্বপ্ন দেখি, যাদের জন্যই আমরা আরো বেঁচে থাকতে চাই, সেই ফুলের মতো সুন্দর শুভ্র ছাত্রছাত্রী আর মায়েরা যারা এসছেন তাদের সংখ্যাধিক্য দেখে আমি আপ্লুত হয়েছি, আমি মুগ্ধ হয়ে গেছি। আজকের দিনে যেটা বেশি করে দরকার, নজরুল ইসলামের কয়েকটা লাইন আমার মনে পড়ছে, এই বিশ্বে যা কিছু ঘটিয়াছে চিরকল্যাণকর, অর্ধেক তার সিজে আছে নারী, অর্ধেক তার নয়। তাহলে আজকে মায়েদের এই যে উজ্জ্বল উপস্থিতি, তারা যে কোনো অংশে কম নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের নায়িকার মতো তারাও প্রশ্ন করা ধরেছে, বিধাতার কাছে প্রশ্ন করত, আর আল্লাহ পাক তাদের দোয়াটা কবুল করেছেন। নারীকে আপন ভাগ্য জয় করিবা কেন নাহি দিবে অধিকার হে বিধাতা। আজকে তারা সমান তালে পা ফেলে যাচ্ছে, ইজ্জতের সঙ্গে আব্রু রক্ষা করে তারা অনেকটা দূর এগিয়ে গেছে। প্রাক্তন ছাত্রীরা, ছাত্ররা এসে আজকে আমাদের এই মডেল স্কুলের ক্যাম্পাসটা আলোকিত হয়ে গেছে। যাই হোক, এখানকার শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগতভাবে আমি চিনি, বিভিন্নভাবে আবু সিদ্দিক আমাকে ডাকেন, আমিও ভালোবেসে এসে থাকি, তাদের সঙ্গে বসি, একটু শিক্ষা নিয়ে আলাপ আলোচনা হয়, আমি ঋদ্ধ হই, আমি ধন্য হই, আমরা পরস্পর শেয়ার করি আমাদের মতামতগুলো। তারা শুধু ছাত্রছাত্রীদের একাডেমিক ক্যারিয়ারটা দেখেন না, মূল্যবোধের উপরে এই বিদ্যালয়ে জোর দেওয়া হয়। সত্যি কথা বলতে কি, আজকের দিনে যেটা বেশি করে দরকার, আমরা চালু মানুষ, চালু ছেলে দেখতে চাই না, আমরা ভালো মানুষ দেখতে চাই, যাদের জন্য সমাজটা অনেক দূর এগিয়ে যায়। ছাত্রছাত্রীরা হলো যে কোনো বিদ্যায়তনের প্রাণ। আর আরেকটা কথা বলছি, ইংরেজিতে একটা প্রবাদ আছে, as is the headmaster so is the school. একটু ঘুরিয়ে বলি, এই বিদ্যালয়ের প্রিন্সিপাল, তার যে সুন্দর বাচনভঙ্গি, শিক্ষা সম্পর্কে যে তার অগাধ জ্ঞান, ধ্যান ধারণা, ছাত্রদের সঙ্গে একেবারে মিশে যেতে পারেন, ফ্রেন্ড ফিল হয়ে পারেন, গাইড হয়ে ওঠেন, শিক্ষক শিক্ষিকাদের ভাই বোনের মতো দেখেন, যার জন্য মডেল স্কুলের আজকে এত সুনামটা চারদিকে ছড়িয়ে পড়েছে। আমি বেশি কথা বলবো না, প্রত্যেকেই এখানে আছেন যারা সুন্দর বক্তব্য রাখেন, আমি এতক্ষণ শুনছিলাম। আমি প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের আরও বেশি উন্নতি কামনা করছি, আর এই বিদ্যালয় আরও যাতে করে এগিয়ে যায়, বিভিন্নভাবে আপনারা ছাত্র দিয়ে আর্থিক সাহায্য দিয়ে আবু সিদ্দিকের পাশে দাঁড়াবেন, এই আবেদন রেখে গুরুজনদের আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আর ছোটদেরকে আমার স্নেহাশিস জানিয়ে, কল্যাণ আশিস জানিয়ে আমার কথাটা শেষ করছি। ছাত্রছাত্রীরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।